গত সতেরো বছর বিএনপির হাজার হাজার লক্ষ কর্মী এমনিভাবে জন গমেজের মতো অনেকে নির্যাতিত হয়েছে, মৃত্যুপথে ঢলে পড়েছে, গুম হয়েছে। কিন্তু তারপরও আজকে যে প্রধান অতিথি আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, তার একটি ঘোষণায় কিন্তু পাঁচই আগস্টের পরে এই দেশে রক্তস্রোত বয় নাই, বয় নাই। যদি প্রতিহিংসা থাকতো তার মধ্যে, যদি জিঘাংসা থাকতো, তাহলে কিন্তু আজকের বাংলাদেশ এই অবস্থায় থাকতো না। এটাই হলো একটা জাতীয় নেতার প্রমাণ। তাই আমরা বিশ্বাস করি আজকে যে প্রধান অতিথি তিনি যে একত্রিশ দফা দিয়েছেন, আপনারা নিজেরাই বলেছেন যে রেইনবো, যে রেইনবোর একটা উজ্জ্বল কালার আপনারা, কাজে উনি বিশ্বাস করেন এই জাতিকে ঐক্যবদ্ধ করতে পারলেই এবং সহনশীলতার মাধ্যমে নেতৃত্ব হলো এটাই। আওয়ামী লীগের শেখ হাসিনা যেরকম প্রতিহিংসা পরায়ণ ছিল, খালেদা জিয়াকে শেষ করে দিতে হবে, তারেক রহমানকে।